নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো আর আমি এদিকে অনেক অনেক ভালো আছি। তো নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আরও একবার অনেক অনেক স্বাগত। তো চলো আজকে সন্ধ্যাটা চা থেকে শুরু করলাম, তা আবার র চা। হ্যাঁ, বেসিক্যালি আমি দুধ চাটাই খাই সবসময়, বাট আগে মানে সকালে র চাটা খাই বেশিরভাগ টাইমে, কিন্তু এখন দুধ চাই খাচ্ছি। আর এদিকে দেখো সন্ধ্যাবেলা আজকে বাবাকে চা করে দিয়েছিলাম র চা, তো সেই জন্য ভাবলাম র চাটাই খেয়ে নিই। আর যেই ঠান্ডা পড়েছে এখন, তাতে তো চা না খেলে হবেই না সত্যি একেবারেই। আর এই ঠান্ডাতে সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আমাদের এইদিকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে এখন, আর সারাদিনে তো রোদের মুখই দেখা যায় না, একেবারেই ঠান্ডা, আর কুয়াশা তো প্রচণ্ড পরিমাণে পড়েছে। তো যাই হোক, আজকে বোধহয় 16 ডিগ্রি ছিল। তো আজকে ভিডিওটা হলো হচ্ছে গিয়ে, আজকে হলো আমি ব্রেড দিয়ে একটা জিনিস বানাবো, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আমি যেভাবে খাই তোমাদেরকে অ্যাকচুয়ালি সেটাই দেখাবো। তো যাই হোক, মাঝে মাঝে আমি খাই, তো আজকেও খাবো, তো ভাবলাম যে চলো শেয়ার করাই যায়। তো ফার্স্টে দেখো আমি ফ্রিজ থেকে নিয়ে নিলাম হচ্ছে ঘি। আর ফ্রিজ এখন অফই ছিল আমাদের, যেহেতু ঠান্ডা পড়ে গেছে তো সেই জন্য অফই থাকে ঠান্ডার সময় বেশিরভাগ টাইমে। তো দেখো ফার্স্টে আমি হচ্ছে তাওয়াটাকে বসিয়ে দিলাম। তো এটা অনেকে বাটার দিয়েও খায়, বাট আমাদের আজকে বাটার ছিল না, তো সেই জন্য আজকে ঘি দিয়ে খাবো। আর আমি ঘি দিয়ে ভালো লাগে বেশি খেতে আমার। তো এরপরে দেখো আমি ব্রেডটাও নিয়ে নিলাম, আর চারটে বানাবো। তো এটা সকালবেলা খোলা হয়েছিলো, তো সেই জন্য গার্ডার দিয়ে মোড়ানো আছে, নাহলে একটু কেমন যেন হয়ে যায় ড্যাম ড্যাম টাইপের। তো এদিকে দেখো চারটে আমি নিয়ে নিলাম। এখন এটাকে আমি একটু ভুল পদ্ধতিতে করেছি, তোমরা এভাবে কেউ করবে না। আমি হচ্ছে ঘিটাকে আগে দিয়ে দিয়েছিলাম তাওয়ার মধ্যে, তো মা পরে এসে বললে যেভাবে করতে হয় না আগে লাগিয়ে নে পাউরুটির মধ্যে। তো এরপর দেখো আমি প্রথমটা ওইভাবে করেছি, তাই ভিডিও করিনি। <laughs> তারপরে দেখো আমি ব্রেডের মধ্যে সুন্দর করে ঘি লাগিয়ে দিয়েছি, আর এপাশ ওপাশ করে ভালো মতো লাগিয়ে দিতে হবে। আর লাগানোর পরে তার মধ্যে দিয়ে দিতে হবে। আমার কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগে। তো এরপরে দেখো আমি দিয়ে দিলাম তাওয়ার মধ্যে, তাওয়া গরম হয়ে গেছে। তো এরপরে দেখো আমি ব্রেডটাও দিয়ে দিলাম, আর জাস্ট একটুখানি ভেজে নিতে হবে হালকা করে এপাশ ওপাশ। আর আমি কোনো চামচ ইউজ করলাম না, হাত দিয়ে উঠালাম, কারণ কি এটা ভেঙে যাওয়ার মতো মনে হচ্ছিলো। তো এরপরে দেখো অতটা গরম ছিল না, আর এখন যেহেতু শীতকালে আমার হাতটা সবসময় বরফ হয়ে থাকে, তো ভাবলাম হাত দিয়েই করা যাক। তো এইভাবেই ভেজে নিতে হবে। আর ওপর দিয়ে তোমরা চিনি ইউজ করতে পারো, আর যারা যারা বাটার দিয়ে করছো এটা তারা তারা বাটার ইউজ করতে পারো। তো আমি পরে দিব চিনিটা, আমি বরাবর একটু বেশি খাই তো সেই জন্য দিব না এখন, তো পরে একেবারে নিয়ে নিব। আর এইভাবে যখন তোমরা ঘিটা লাগাবে তখন তোমরা হচ্ছে চিনিটা ওপর দিয়ে দিয়ে দিতে পারো হালকা করে, যারা যারা চিনির পরিমাণটা একটু কম খাও। যেহেতু আমি বেশি খাই তাই পরে আমি এক্সট্রা করে যেহেতু নিব তাই পরেই দিব। তো এরপরে দেখো এভাবে আমি একটার পর একটা করে চারটে ভেজে নিলাম। আর জানি অনেকেই খেয়েছো এটা, এটা একদমই নর্মাল, বাট আমি আজকে ট্রাই করলাম, তাই ভাবলাম তোমাদের সাথে অবশ্যই শেয়ার করি, যেহেতু আমি এটা নিজের হাতে করছি সেই জন্যই করলাম। এরপর দেখো আমার রেডি হয়ে গেছে। এরপর দেখো ওপর থেকে আমি একটু বেশি পরিমাণ চিনি ছিটিয়ে দিচ্ছি, আর আমি যেহেতু চিনির পরিমাণটা বেশি খাই, যারা যারা কম খাও তারা তারা অবশ্যই কম দেবে। আমি তো ফার্স্টে ডিম টোস্ট করতে চেয়েছিলাম, বাট আজকে ডিম ছিল না বাড়িতে, তাই জন্য ভাবলাম এইভাবেই করে খাই। তো যাই হোক, এদিকে দেখো আমার কমপ্লিট হয়ে গেল।
তো এইভাবেই তোমরা বানিয়ে ফেলতে পারবে, একদম ইজি একটা খাবার আর অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তোমরা চাইলে সকালেও বানাতে পারো, এটা ব্রেকফাস্টে খুব ভালো যায়। আর আমি সকালে এরকমটা খাই না, চাটাই যেহেতু খেয়ে এসেছি চাটাই খাই, আর কোনো দিন কোনো দিন খাই মাঝে মাঝে। তো যাই হোক, আমার কিন্তু এই খাবারটা ভীষণ ফেভারিট। এদিকে দেখো আমার অলরেডি ডান হয়ে গেছে, আর এখন খাওয়ার পালা। যারা রেগুলার লাইফে অনেক বিজি তাদের জন্য খুব সহজ একটা রেসিপি এটা, আর পেটও একদম ভরে যায় সত্যি কথা। তো যাই হোক, এরপরে দেখো আমি খেয়ে নিচ্ছি, আর সত্যি খেতে দারুণ হয়েছিল। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি পরে ভিডিওতে। সবাই কিন্তু সুস্থ থেকো, ভালো থেকো, আর চ্যানেলটাকে অবশ্যই Subscribe করে আমার পাশে থেকো। আর তোমরা কারা কারা এটা নতুন ট্রাই করবে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট সবাইকে।